ওইখানে মা পুকুর পারে জিয়ল গাছ প্যারার ধারে কোথায় হবো বনবাসী কেউ কোথাও নেই ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকব দুজনেই বাঘ ভাল্লুক অনেক আছে আসবে না কেউ তোমার কাছে দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহাড়াতে রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবেও কি দেখবে আমি দাঁড়িয়ে আছি নিয়ে হাতে আচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবে দাঁড়ে ও যত বনের হরিণ আসবে সারে সারে সিঙ্গরি সব আঁকা বাঁকা গাইতে দাগ চাকা চাকা লুটিয়ে তারা পড়বে ভুমে পায়ের কাছে এসে ওরা সবাই আমায় বোঝে করবে না ভয় যে হাত বুলিয়ে দেব গায়ে বসবে কাছে বনে গাছে গাছে ফল ধরে মেঘ খনিয়ে আছে ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিছি মিছি কাঠ লেচটি তুলে হাত থেকে ধান খাবে